আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। নতুন একটি ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে চলে আসছি। তো আজকে আমি আপনাদেরকে ডাল চাল khichuri রান্না করে দেখাবো। আর প্লিজ স্কিপ করে ভিডিও দেখবেন না, কিন্তু আমাদের ওয়াচ টাইম অনেক কম আসে, হয়তোবা এতজন একশো জন মানুষ দেখলে দুই ঘন্টা ওয়াচ টাইম আসে। এটা কি কখনো সম্ভব হয় আপনারা বলেন? প্লিজ অনেকে স্কিপ করে দেখেন, যারা যারা আজকের ভিডিও দেখছেন প্লিজ স্কিপ করে দেখবেন না। স্কিপ হয়তোবা যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো না লাগে প্রথম অবস্থা থেকে এটা দেখার কোনো দরকার নেই। তো এখানে দেখেন ডাল চাল তো আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো এখানে একটা পাতিলার মধ্যে আমি ডাল চালগুলো দিয়ে দিলাম। তো এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করে দিব। এখানে পেঁয়াজ কুচি এবং আদা রসুন বাটা, অন্যান্য গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি। তেজপাতা আছে, ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, সব কিছুই মশলা অ্যাড করে দিয়েছি। এবং কি এখানে কিন্তু আমি তেল অ্যাড করে দেবো। আর আপনারা যদি এভাবে খিচুড়িটা রান্না করেন খেতে কিন্তু অন্যরকম টেস্টি লাগে। হয়তো বা অনেকে অনেক ধরনের khichuri রান্না করে, আসলে এইভাবে khichuri রান্না করে একদিন দেখতে পারেন। আমার রেসিপিটা একদিন অনুসরণ করবেন, ভালো লাগবে আপনাদের কাছে। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি এই যে আমি ভালোভাবে এটা মেখে নিচ্ছি। তো আমাদের বাংলাদেশের পরিস্থিতি কিন্তু একটু যাই হোক জানি না, একটু উশৃঙ্খলে দেখা যাচ্ছে ভিডিওতে, সবাই যার যার ঘরে আগুন লাগিয়ে দিচ্ছে, এটা ওটা ভাঙচুর করছে, আসলে এটা ঠিক হচ্ছে না। বন্ধুরা আমি কিন্তু খিচুড়ির চালটা ডাল ভালোভাবে একটু ভেজে নিয়েছি চুলার মধ্যে বসিয়ে পাঁচ থেকে দশ মিনিট। তো এখানে আমি পানি অ্যাড করে দিব, পরিমাণ মতো পানি দিয়ে দেবো, যেহেতু khichuri রান্না পরিমাণ পানিটা একটু বেশি দিতে হবে। আর এখানে আমি মিষ্টি কুমড়া এবং আলু দিয়েছি, অন্য কোনো সবজি আমি বাহিরে পাই নাই, কারণ এখানে কিন্তু আমাদের করাচি থেকে পাঞ্জাব এবং কি লাহোর বিভিন্ন অঞ্চলে গ্রামের সবজি সবজি ক্ষেতের মধ্যে নাকি পানি উঠে গেছে, সেজন্য সেই জন্য সবজি পাওয়া যাচ্ছে না। তো আর কি করার আছে। তো বন্ধুরা এখানে এই জন্য আমি কি করেছি, কয়েকটা সবজি নিয়ে আসছি। আর বাহিরে কিন্তু কোনো সবজি পাওয়া যায় না, কোনো সবজি নাই বাহিরে। আর শীতে হয়তোবা সবজি পাওয়া যাচ্ছে, এখন যদি আপনারা আপনি বাহিরে যান দেখবেন কোনো সবজি পাওয়া যায় না। আর আমি বাহির থেকে সবসময় আমার মেয়েটাকে মাদ্রাসা থেকে নিয়ে আসি এবং কি দিয়ে আসি, আসার সময় কোনো সবজি দেখি না, শুধু টমেটো পেঁয়াজ।
তো বন্ধুরা এই যে দেখো এখানে।
আমি ভালোভাবে এখানে খিচুড়ির জন্য আলাদাভাবে আমি মুরগির মাংস রান্না করতেছি। আর মুরগির মাংস কিন্তু সাতশো টাকা কেজি, খাওয়ার কোনো যে খাওয়া খাবারের যে জিনিসে হাত দেওয়া হয় না কেন সেই জিনিসটাই মনে হয় যে একদম স্বর্ণের মতো দাম। তো কি করা আছে, মানুষ তো বেঁচে থাকতে হবে, আর মানুষ তো খাওয়া দাওয়া নিয়ে বেঁচে থাকা, এটা তো না না হলে চলে না। তো বন্ধুরা, আর আসলে অনেক দিন পরে বৃষ্টি হচ্ছে, মৌসুমটা একটু ঠান্ডা ঠান্ডা ভাব। আর বৃষ্টি বলতে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, আমাদের বাংলাদেশের মতো ওইরকম বৃষ্টি হচ্ছে না। তো এই কারণে ভাবলাম আবার অনেক দিন থেকে khichuri রান্না করা হয় নাই, তো ভাবলাম আর ভিডিও কিন্তু নেই, তো মোবাইলে যেহেতু ভিডিও ছিল না, তো ভাবলাম যে খিচুড়িটা রান্না করে বন্ধুদের উদ্দেশ্য শেয়ার করতে পারবো। তো যারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিও দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এদিকে khichuri রান্নাটা হয়ে যাচ্ছে, আর এখানে আমি মুরগিটা কিন্তু এভাবে ভুনা করবো। আসলে আমি মুরগিটা ভাজি নাই, এভাবে ভুনা করতেছি। সামান্য একটু এর মধ্যে আমি পানি দিয়ে দিয়েছি যেন একটু ঝোল ঝোল হয়, খিচুড়ির সাথে খেতে ভালো লাগবে। তো আমি কিন্তু আসলে বাচ্চাদেরকে দশটার মধ্যে মানে ওদেরকে খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলে আমার সাথে খাওয়াই নেই। তো এখানে আমি ওদের জন্যই বেড়ে নিচ্ছি, সাথে আমি একটু খেয়ে নেব। আমাদের এখানে কিন্তু আবার দশটা বাজলে কারেন্ট চলে যায়। তো দেখো বন্ধুরা, এভাবে বেড়ে নিচ্ছি, আর যারা যারা আমার সাথে খেতে চাও আসতে পারো khichuri. তো কেমন হয়েছে আমার khichuri রান্নাটা এবং কি খাওয়াটা, তো সবাইকে সবাই কমেন্ট করে জানাবে। আর যারা যারা ভিডিও দেখেছো তাদেরকে অসংখ্য, আসলে যে চামচ দিয়ে khichuri নিয়েছি আমি সেই চামচটা দিয়েই তরকারিটা নিচ্ছি, কারণ আসলে এত ঝামেলাও ভালো লাগে না, আর সব কিছুতে একলা একলা করতে হয়, সব কিছুই মাঝে মাঝে বিরক্তি লাগে আর কি। তো বাচ্চাদেরকেও খাওয়াই দিতেছি প্রথমে, পরে আমি খাবো। দোনোটা মেয়েকে একসাথে বসিয়ে খাওয়াই দিব। আর খিচুড়িটা কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক মজাই হয়েছে, খেতে কিন্তু ভালোই লেগেছে। আপনারা এইভাবে রান্না করবেন, সবাই রান্না করতে জানে, সব আপুরে দেখি অনেক সুন্দর সুন্দর রান্না করে। আসলে আমরা গৃহিণীরা সবাই রান্না করতে পারি সবাই, কারণ আমাদের কাজে হচ্ছে রান্না বান্না, খাওয়া দাওয়া, বাচ্চা পালা, এগুলাই। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। সবার কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি। ইনশাল্লাহ পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে আমি চলে আসব। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।